তার কাছে একটা চটিয়াল সবুজ সাপকা পেয়ার দেখাই, দেখুন আমাদের ইম্পোর্ট করা পায়রা। অ্যানাদার ওয়ান আরেকটি গররা পেয়ার দেখুন দেখাচ্ছি। গিরিবাজের মধ্যে আরও একটি মানে অসাধারণ পেয়ার, ফুলশিরা চটিয়াল দাদা ইম্পোর্ট করে নিয়ে এসছে। কত সুন্দর পেয়ার দেখুন, একদম দেখুন ডানা লেগ। আপনার সাথে দাদার কাছে আরও একটি সুন্দর, অনেক দিন পরে একটা পেয়ার চোখে পড়লাম, মানে একটি গররা পেয়ার দেখায়। নর্মাদিটা দেখুন কত সুন্দর লাগছে, মানে গিরিবাজ। কারণ দাদার কাছে অনেক কোয়ালিটির পায়রা আছে, তার মধ্যে এই একটা কোয়ালিটি গিরিবাজের মধ্যে গিরিবাজ কবুতর প্রেমীদের ফেভারিটের লিস্টে কিন্তু এই পায়রাটা পড়বেই। দেখুন আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons loverrj। আজকে ভিডিও করতে চলেছি দোলতলাতে। দোলতলাতে এমন একটি কবুতর প্রেমী দাদার বাড়িতে আজকে ভিডিও করতে এসেছি, যিনি ইম্পোর্টেড কবুতর। ইম্পোর্টেড কবুতর বললে যে সমস্ত কবুতর আপনারা মনে করেন সেরকমই পায়রা দাদা কিন্তু পুষছে। আর এই ভিডিওটা করা শুধু একটা আপনাদের রিভিউ পাওয়ার জন্য যে এরকম পায়রা পুষে। আর দাদা তো প্রথম নিয়ে এসেছে ইম্পোর্টেড কবুতর, কোনো রকম রেজাল্ট কিন্তু এখনও দাদা সেভাবে তুলে ধরতে পারেনি। ইম্পোর্টেড কবুতর আপনারাও যারা পুষছেন আর রিভিউ কেমন পাচ্ছেন না পাচ্ছেন অবশ্যই জানাবেন। কিছু বেটার করতে হলে অবশ্যই সেগুলোও বলবেন, সেইটা নিয়েই ভিডিওটা। আর ইম্পোর্টেড কবুতর বললাম তো এই ভিডিওর মধ্যে যেগুলো দেখাবো পুরো যেগুলো মাস্টার পেয়ার দাদা নিয়ে এসে সেগুলো তুলে ধরবো। আর পরবর্তী দিনে যে আমাদের যে অন্য অন্য আমাদের গিরিবাজ পায়রা আছে সেগুলোর যে ওই ইম্পোর্টেড পায়রা দিয়ে ফস্টারিং করে যে বাচ্চাগুলো হয়েছে সেগুলোও তুলে ধরবো। আর আপনার যেরকম বললাম এই ভিডিওটা মেনলি দাদার কিছু রিভিউ পাওয়ার জন্য, যে কি কোনটা কি বেটার করলে বা এইটা করলে বা ওইটা করলে ভালো হবে না হবে সেটাই তুলে ধরবো। আর এখনও কোনো রকম বেবি টেবি হয়নি, ইন ফিউচার বেবি হবে। তো আপনারা যারা এই ইম্পোর্টেড কবুতর গিরিবাজ পায়রা ইম্পোর্টেড যাদের নেওয়ার ইচ্ছা হবে অবশ্যই দাদার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই কল করে রাখবেন। আর চলুন কী কী ধরনের কী পায়রা আছে না আছে, বারবার ইম্পোর্টেড পায়রা বলছি, খুবই সুন্দর এই ভিডিওটা দেখুন, আপনাদের খুবই পছন্দ হবে। মানে ইম্পোর্টেড পায়রা বলতে যেগুলো আপনারা এতদিন ধরে দেখে আসছেন আজকে আমার ভিডিওতে। আর অবশ্যই হেভি হেভি গিরিবাজ পায়রা আছে, আমি বলতে হচ্ছে না, দেখাবো যখন বুঝতে পারবেন। বেশিরভাগ তো ইম্পোর্টেড বলতে গেলে বাংলাদেশে নানা রকম গিরিবাজ পায়রা খুবই সুন্দর, অনেক অনেক পায়রা আছে। তো চলুন কথা বলি দাদার সাথে। আর আবারও বলছি, আপনাদের যে সকল কবুতর প্রেমীরা আছেন, অনেক এক্সপিরিয়েন্স আছে, অবশ্যই আপনাদের অভিজ্ঞতাটা কিন্তু দাদার সাথে একটু শেয়ার করবেন। তো চলুন কথা বলি। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই দাদার সাথে ফোনে কথা বলবেন, দাদার কোনো রকম বেটার কিছু করতে হলে বা কোন জিনিসটা ভালো হয়েছে সেটা অবশ্যই কংগ্রেস জানাতে আপনারা ফোন করতে পারেন। তো চলুন দাদার সাথে কথা বলি, আসুন। নিন আপনার সাথে পরিচয় করাই। আজকে যেখানে ভিডিও করতে এসেছি আমাদের দোলতলাতে, সেই ইম্পোর্ট করা কবুতর প্রেমী দাদার সাথে। আমাদের দাদা পাশে আছেন, লজ্জার জন্য ভিডিওতে আমি নিতে পারবো না। তো দেখুন তার আগে সেট আপটা একটু দেখাই। মানে কবুতর প্রেমী হলে কত ধরনের আইডিয়া কাজ করে একটু লক্ষ্য করুন। বাহ, এগুলো পুরো সিঙ্গেলের সেট আপ, আর কত হাইট করে করেছে একটু দেখে রাখুন। মাঝে তো ডিভাইড করা আছে, এটা ফিমেল এটা মেলের জন্য। মানে এত সুন্দর সুন্দর পায়রা আছে, আপনি ইম্পোর্টেড পায়রা, মানে না দেখালে মানে প্রথমত গিরিবাজ পায়রা ইম্পোর্টেড, মানে দেখলেই ভক্তি লাগবে। আমি দাদার কথা বলার আগে আমি একটু পায়রা দেখিয়ে নিই।
কী ধরনের কি পায়রা আছে একটু একটু দেখে রাখুন আপনারা। এই দেখুন, এবার একটু দাদার সাথে পরিচয় নিয়ে নিই। আমাদের দাদা আমার পিছনে আছে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি কেমন আছো?
যাক, একদম অবশ্যই ভালো আছে। আর আমি কোথায় এখন উপস্থিত আছি একটু একটু বলে দিন, আপনার লোকেশনটা একটু বলে দিন।
আমার বাড়ি হলো মধ্যমগ্রাম দোলতলা, নিয়ারেস্ট বাস স্টপেজের কাছেই আমার বাড়ি। তো
কী ধরনের কি পায়রা এখন মোটামুটি আমি বারবার তো ইম্পোর্টেড পায়রা বলছি,
না না, ইম্পোর্টের ব্যাপার নয়, এটা বাংলাদেশ এখন খুবই জানে, অনেকের কাছেই আছে বাংলাদেশ থেকে আনানো পায়রা।
আর বাংলায় ফেমাস বলতে গেলে তো গিরিবাজ পায়রা নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব সব রকমই রাখে, তার মধ্যে ওদের স্পেশালিটি হলো গিরিবাজ পায়রার ওপর ওরা অনেক রকম মানে আপডেট হয়েছে, যেটা এখনও বাকি আছে আমাদের, হয়তো কলকাতায় অতটাও আপডেট এখনও হয়ে উঠতে পারেনি, যেটা বাংলাদেশে প্রচণ্ড আমরা আনাই সমস্ত পায়রা, গিরিবাজ পায়রা, কারণ ওখানে অনেক ধরনের আপডেট হয়েছে।
গিরিবাজ পায়রা ও বেরিয়ে যাচ্ছে, অসুবিধা হবে না তো? এই দেখুন কথা বলছি, এই সাইডে একটি পেয়ার মানে খুবই ছটপটি করছে। এটাও তো ইম্পোর্টেড নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও বাংলাদেশ থেকে আনানো কাগজি। আমাদের তো কাগজি দেখেছেন আপনি, দেখাবো কলকাতার কাগজি আপনাকে দেখাবো, আর তার সাথে এই কাগজিগুলো দেবো।
হ্যাঁ,
এটা বাংলাদেশ,
বা আমি এত এত পায়রা আছে, আমি দাঁড় যখন কথা বলছি তার মধ্যে কাট করে বারবার না এইসব পায়রার দিকে ফিরে আসতে হচ্ছে। মানে সত্যি এত অসাধারণ অসাধারণ পায়রা তার কাছে রেখে দিয়েছে, মানে কি বলবো। আমি একটু আবার তাকে একটু স্টপ করে আমি একটু পায়রা দেখিয়ে নিই। এই দেখুন, এই পেয়ারগুলোকে কি বলা হয় দাদা?
এগুলোকে গড়া পেয়ার বলে।
গররা পেয়ার। অবশ্যই আমি পায়রা দেখাবো, অসুবিধা নেই। তার সাথে আরেকবার একটু কথায় ফিরি। আর যেরকম বলছিলাম দাদা, মোটামুটি আমি তো সব জায়গায় ভিডিও করি বা আপনিও হয়তো ভিডিওতে দেখেছেন। আসলেই প্রথমে বলি দাদা, কিছু দেওয়া টোয়ার ব্যাপার কি থাকবে না থাকবে, তো আপনি প্রথমেই নাকচ করে একটা ভালো কথা বললেন, মানে খুবই ভালো লাগলো সেদিকটাও। আর সেটা হচ্ছে আপনি এই যে সেটা আপনার মুখে বলুন, আপনি কি ব্যাপারে কি বলতে চাচ্ছেন?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমাদের কলকাতায় যারাই পায়রা দেয়, দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই পায়রাগুলো আমার কাছে কোনো রেজাল্ট নেই, না ওড়ানের রেজাল্ট বলো না ডিম বাচ্চার বলো, এগুলো সব আনানো পায়রা 3-4 হাত ঘুরে এসছে। তো আমার কাছে বিনা রেজাল্টে আমি কাউকে দেবো, কোনো ফিডব্যাকই থাকবে না আমাকে, তার একটা মানে কি বলবো, সেও স্যাটিসফাই হবে না, আমিও স্যাটিসফাই হবো না।
একদম, সেটা অবশ্যই ঠিক।
তার জন্য আমি চাইছি যে আমি কিছু রেজাল্ট করি, ব্রিডিং আমি তো ওড়াতে পারবো না, বা আমার কিছু টাইমের অভাবের জন্য আমি ওড়াতে পারবো না, আমি সেই বেবিগুলো দেবো, হ্যান্ড ওভার করবো, বাকিরা যারা ইন্টারেস্টেড তাদের কাছে তারা ফিডব্যাক দেবেন, এখনও ফিডব্যাক দিতে পারেন, এবং পরবর্তীকালে বেবি নিয়েও তারা ফিডব্যাক দেবেন কেমন উঠছে বা কেমন তাদের রেজাল্ট, বুঝতে পারলেন?
হ্যাঁ একদম একদম, মানে আলটিমেটলি দাদা বলতে যাচ্ছে যে পায়রাগুলো দেখাবো সেই পায়রার মানে আমাদের তো পায়রা লাইনে নানা রকম মানে অভিজ্ঞ অভিজ্ঞ পার্সন আছেন, অবশ্যই আপনার রিভিউটা মতামতটা জানান যে এই।
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে অনেক এক্সপিরিয়েন্স লোকেরা আছে এই পায়রা জগতে, যারা বিগত 20 বছর 30 বছর বেশি তারা ইনভলভ আছে এই পায়রার জগতের সাথে।
হ্যাঁ একদম অবশ্যই,
তো তাদের ফিডব্যাকের জন্য আমি অলওয়েজ welcome. তাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে ফিডব্যাক জানাতে পারেন, ফোন করে জানাতে পারেন। তো আমি অপেক্ষায় থাকবো আপনাদের ফিডব্যাকের জন্য, কেমন লাগলো।
একদম একদম। একটু নাম্বারটা কি কাইন্ডলি শেয়ার করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারটা হলো 7003094202।
Okay okay, thank you. বিশেষত যেটা বলতে গেলো দাদা, যে আপনাদের রিভিউটা, যে পায়রা নিয়ে পায়রা দেখাচ্ছি, সেই পায়রাগুলো বৃত্তান্ত কিছু ডেভেলপ করতে হলে বা কি কেমন আছে বা ভালো আছে বা কিছু চেঞ্জেস আর মানে আনতে হলে, বা যেরকম একটা কবুতর প্রেমী হয়ে আর একটা কবুতর প্রেমীর সাথে যে কথা বলি।
একদমই একদমই, কোনো তাদের মতামত ফিডব্যাক জানাবেন, আমি অবশ্যই সেগুলোকে নেবো পজিটিভ ওয়েতে, কোনো নেগেটিভ ওয়েতে নেবো না, পজিটিভ ওয়েতে না নেবো।
একদম
এবং সেটা থেকে যদি আমি কিছু নিজের ইমপ্রুভ করতে পারি অবশ্যই করবো। তাদের থেকেও শেখার তো ব্যাপার আছে, সবার থেকেই শেখা যায়।
একদম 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 একদম। তো আরেকটা কথা আমি তো অবশ্যই বলতে হচ্ছে, যেরকম বললেন এখন তো আপনি রেজাল্ট করেননি, করবেন, তো যে এই কিছু বা এখন তো সিঙ্গেল অবস্থায় আছে এগুলো ইম্পোর্টেড পায়রা।
হ্যাঁ, এগুলো দেখুন আপনি দেখতে পারবেন রাজদা, নর্মাদি সব আলাদা সেকশানে আছে।
একদম।
এদেরকে আনিয়ে অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়ে, এদের ডিওয়ার্মিংয়ের কোর্স করিয়ে, ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করিয়ে এদেরকে রেখেছি ব্রিডিংয়ের পারপাসের জন্য। এবার রেজাল্ট যা আসবে সেটা তো আমি আপনার ভিডিওর সামনে তুলে ধরবো ইন ফিউচার।
তো এর মধ্যেও আমি তো বুঝতে পারছি, এর মধ্যেও অনেক আমাদের কবুতর প্রেমী দাদারা আছেন বা পার্সনরা আছেন, তারা এইসব পায়রাকে খুব পছন্দ করেন, বাট অন্য কান্ট্রির হওয়ার জন্য সেরকমভাবে তারা আয়ত্তে আনতে পারে না নেওয়ার জন্য। কিন্তু আপনি আছেন, আপনি আমাদের বাঙালির একজন কবুতর প্রেমী, আপনাকে ফোন করার মাধ্যমে খুব সহজে পরিচিত হয়ে যাবে। তো আপনার কাছ দিয়ে মানুষজন হয়তো কিছু মানুষ আপনাকে বিরক্ত করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এখন কি বক্তব্য তুলে ধরছেন, এখন কি সেরকম ব্যাপারে কিছু বলতে চাইবেন?
হ্যাঁ, সেই ব্যাপারে আমি একটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল এরা একটু কিন্তু কস্টলি ব্রিড, এগুলো বাইরে থেকে যেহেতু আসছে, এইটা সম্বন্ধে একটু আইডিয়া নিয়েই ফোন করবেন। কোনো যারা আছে সিনিয়র যারা আছে, এই ব্রিডগুলো কীরকম দাম হতে পারে একটা আইডিয়া নিয়ে নেবেন। দ্বিতীয় কথা হলো, আমার কাছে ওই সোর্সটা আছে যে মাঝে মাঝেই আসে পায়রা, যদি কারুর লাগে, দরকার লাগে, আমি তাদের অ্যারেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ
কিন্তু কোনো যেহেতু 2-3 হাত ঘুরে আসে, তাদের কোনো রেজাল্টের, আমি প্রথমেই বললাম যে কোনো রেজাল্টের কোনো ফিডব্যাক থাকে না।
হ্যাঁ, আপনার কাছে যে পায়রা আছে আপনিও রেজাল্ট নিচ্ছেন না, সেই জন্য দিচ্ছেন না কাউকে।
হ্যাঁ,
আর আপনি যেটা ইম্পোর্ট করেন যে ওয়েতে, মানে যাদের মাধ্যমে, তাদের মাধ্যমে যদি আপনার কোনো কবুতর প্রেমীরা যে ভিডিও দেখে বললো যদি আমিও নিতে চাই আপনার মাধ্যমে, আপনিও কিন্তু সেই রেজাল্টটা সম্ভব কোনো জ্ঞান থাকবে না, মানে আইডিয়া থাকবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম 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 থাকবে না, আইডিয়া থাকবে না একদম।
একদম
দেখুন, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, মানে জানা বলাটাই ভালো যে কারোর যাতে কনফিউশন না থাকে। তো এইগুলো রেজাল্ট নিজেকেই করে নিতে হবে। আমি যেইভাবে এদেরকে রেস্ট দিয়ে আমি এনেই সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করিয়ে সঙ্গে সঙ্গে ইয়ে করিয়ে, ওরকম ভাবলে লং টার্মে কিন্তু এগানো যাবে না।
আপনাকে এনে এটা 2 থেকে 3 মাস হয়ে গেল, এরা রেস্টে আছে সব, যে যা সেপারেট।
বাহ!
2 থেকে 3 মাস আপনি ভাবুন, আপনি হাজার হাজার টাকা দিয়ে এনেছেন, এনে 2-3 মাস ওয়েট করতে পারবেন আপনি? মানে কতজন পারবে?
হ্যাঁ, একদম।
সে ভাববে যে আমার ভাই 2-3 মাসে 2-3 লট বাচ্চা নিয়ে নেবো আমি।
হ্যাঁ
তো ওইটা করলে শর্ট টার্ম বেনিফিট হবে, আপনার মাদার পেয়ারটা নষ্ট হয়ে যাবে। ও এনেছে, এনে দেখুন সব সিঙ্গেল কতগুলো আছে, আমি চাইলে এদের সবাইকে একসাথে, কত খোপ খালি, আপনি পেছনে খোপ খালি দেখাতে পারেন, এই খোপে আমার পুরো খালি, এখানে সব খালি।
হ্যাঁ,
এগুলো কিছু লোকাল পায়রা আছে
এখনো দেখুন হ্যাঁ, এখনো দেখুন কোনো পটই পড়েনি, মানে একদমই ফ্রেশ, পুরো ফ্রেশ,
খালি ফ্রেশ। হ্যাঁ, তো এইগুলো খালি রয়েছে, আমি চাইলে দিয়ে দিতে পারবো, মানে এর মধ্যে ব্রিডিং করে দিতে পারবো।
একদম বিডিং করে দিতে পারতেন, কিন্তু না।
তো আমি এগুলো করিনি এই কারণেই যে আমার ভিউটা একটু লং টার্ম, যে আমি এদেরকে রেস্ট দেবো, এদের হেলথ বা শরীর, এত ট্রান্সপোর্টে না অনেক জার্নি হয়, তাতে অনেক পায়রার ক্ষয়ক্ষতিও হয় বা কিছু উইকনেসও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য ফুল রেস্টে আছে। বর্ষার সিজন চলে যাবে, এবার এটাকে ব্রিডিংয়ে বসাবো।
তারপরে ব্রিডিংয়ে দেবেন, মানে আপনি আনার পর 2-3 মাস কিন্তু ওয়েট করে আছেন।
একদম একদম একদম। আমি ফেব্রুয়ারি মাসে ফার্স্ট আনিয়েছি, ফার্স্ট লট, সবগুলো একসাথে না, 15টা 10টা 15টা 20টা করে আনে। ফেব্রুয়ারি থেকে এখন অবধি কেউ কেউ খাঁচায় ডিম পেড়ে দিয়েছে, সেই ডিমগুলো খাঁচাতে পেরেই নিয়ে এসেছিলো ডিম, হাতে খাঁচায় দেখলাম যে ডিম পড়ে আছে, সেইগুলোকে নিয়ে আমি এদের কাছে, পেছনে যারা আছে তাদের কাছে দিয়ে দিয়েছি।
হুম, যেগুলো এমনি পায়রা আছে, আমাদের লোকাল পায়রা,
হ্যাঁ, এমনি পায়রা আছে, লোকাল পায়রা, তাদেরকে দিয়ে দিয়েছিলাম। সেখান থেকে কিছু গোটা 10-15 বাচ্চা উঠেছে।
ওই সাইড ওই তো।
হ্যাঁ, এইগুলো কিন্তু ভাববেন না আমি ব্রিডিংয়ে বসিয়েছি, এইগুলো হলো সব পড়েছিল মাটিতে ডিম, সেইগুলো নিয়ে এইটা রেজাল্ট। কিন্তু যদি ব্রিডিংয়ে করি আশা করি আরও ভালো রেজাল্ট আসবে।
একদম একদম
কেউ যদি আনাতে চায় বলতে পারো, আমার কাছে আসে এরকম অপশান, কারোর যদি ভালো লাগে স্ক্রিনশট তুলবে যে এরকম পায়রা রিকোয়ারমেন্ট আছে বা কিছু। কিন্তু তাতে কি আমি যেটা বললাম প্রথমেই, যে রেজাল্ট নিজেকে করে নিতে হবে, এটার কোনো ফিডব্যাক বা কোনো কিছু নেই, কারণ অনেক হাত ঘুরে আসে দাদা।
রেজাল্ট, একদম রেজাল্ট অবশ্যই অবশ্যই, মানে যা বলবেন একদম ক্লিয়ার কাট
ক্লিয়ার কাট বলে দিলাম ওর জন্য। আর যদি কোনো ডাউট রাখতে চান না, তাহলে এদেরই বাচ্চা হবে, আপনি বাচ্চা নেবেন 2 মাস পরে নিন, আমার কাছ থেকে নিয়ে নেবেন বাচ্চা 2 মাস পরে।
আপনার কাছ দিয়ে। বাহ! মানে একটু ওয়েট করতে হবে এরকম পায়রা নিতে গেলে, আমি আপনার সাথে বলে রাখি একটু ওয়েট করতেই হবে অবশ্যই।
আইদার রিস্ক নিতে হবে, নাহলে ওয়েট করতে হবে।
সে তো অবশ্যই, একদমই।
মানে যদি ইনস্ট্যান্ট নিতে চান 15 দিনের মধ্যে আপনাকে আমি জোগাড় হয়তো করে দেবো, ফোন টোন লাগিয়ে জোগাড় করে কিছু একটা করে, কিন্তু সেটা আপনার রিস্ক হয়ে যাবে যে আপনি ওটাকে কীভাবে তৈরি করবেন।
<chuckles> একদম একদম।
আর যদি রিস্ক না নেন তাহলে 2-3 মাস ওয়েট করে যান, এদের বাচ্চা হবে, বাচ্চাটাকেও আপনাকেই বড় করতে হবে। মানে হয়তো আমি 2 পর 3 পর 4 পরে আপনাকে দিয়ে দিলাম, তারপরে আপনারা ওই বাচ্চাটাকে মানুষ করবেন নিজেদের মতন, নিজেদের হাতে করবেন, তার রেজাল্ট যা হবে আপনারই হবে।
হ্যাঁ, বাহ! হ্যাঁ, একদমই।
বুঝতে পারলেন?
মানে সমস্ত দিকে যেরকম পায়রা ওড়ান, যেরকম পায়রা পোষা, যেরকম পায়রা ডিম বাচ্চা, সমস্ত দিকে কিন্তু আমাদের ওই অপেক্ষা, আমাদের পায়রা কিন্তু শেখায় অপেক্ষা করা।
হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধৈর্য।
<chuckles>
ব্রিডিংটা কিন্তু ওরকম এমন ব্যাপার নয় যে ইনস্ট্যান্ট আমি রেজাল্টের ব্যাপার। কিছু পায়রা আপনি জানবেন হয়তো 6 মাস পর ডিম দেওয়া স্টার্ট করে নতুন জায়গায় গেলে, কিছু পায়রা আছে 6 দিনে ডিম পেড়ে দেয়।
হ্যাঁ, ঠিক।
তো এটা অপেক্ষার একটা ব্যাপার থাকে যে সবাইকে টাইম দিতে হবে।
হ্যাঁ, এটাও।
এটা কোনো রকেট সায়েন্সের ব্যাপার নয়, এটা তোমাকে একটু ধৈর্য ধরতে হবে রেজাল্ট পেতে গেলে।
একদম একদম একদমই। তো ঠিক আছে, এবার আস্তে আস্তে দাদার পায়রা যে পায়রা ইম্পোর্টেড পায়রা যেগুলো নিয়ে এসছে আমি আস্তে আস্তে শুরু করবো। ইম্পোর্টেড পায়রার মধ্যে কী কী ব্রিড আপাতত আপনার কাছে আছে একটু শর্টলিভাবে একটু বলে দিন ভিডিও।
শর্টলি যেমন আমি মেনলি গররা তো আছে, আপনি দেখাবেন এখানে এই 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 গররার পুরো এটা একটা নরের কিছু কালেকশান আছে, এদের সাথে মাদিও আছে, মাদিগুলো আলাদা করে রেখেছি, একসাথে দিচ্ছি না জোর খেয়ে যাবে বলে।
নরের পুরো এই দেখুন, মানে গড়ের এটা একটা পিয়ার আছে। গড় আর কি কি পিয়ার আছে একটু কাইন্ডলি বলুন আপনি আস্তে আস্তে।
গররা ছাড়া চিনি পায়রা, কাগজি পায়রা, দোবাজ পায়রা,
মানে সবই ইম্পোর্টেড তাই তো?
খুদরি পায়রা, কিন্তু এদের মধ্যে বলবেন কাগজি তো আমাদের ইন্ডিয়াতেও আছে বা কলকাতাতেও আছে, তাহলে কি নতুন কিছু আছে?
হ্যাঁ,
সেটা আপনার ভিডিওতে দেখাবো যে কলকাতার পায়রার সাথে আমি বাংলাদেশি পায়রার পাশে রেখে দেখাবো যে কোনটার ডিফারেন্সটা কী, আপনার ভিডিওতে আপনাকে দেখাবো আমি, ঠিক আছে।
বাহ,
কলকাতা থেকে টপ কোয়ালিটির কাগজি কিনেছি এবং সেইটার সাথে বাংলাদেশি কাগজি পাশে রেখে দেখাবো আপনাকে যে কী কোয়ালিটি।
ওকে ওকে। তো ঠিক আছে, চলুন এক একটা করে পেয়ার দেখাই, কারণ ওয়েট করবো না, অনেক পেয়ার। আর দুটো পার্ট তো অবশ্যই করব। দুটো পার্টের মধ্যে চিনি ওই সাইডে আছে, এই সাইডে আপনার ময়না ঝাঁক আছে, একটা ব্রিড আছে, সেই ব্রিডটাও দেখাবো।
ময়না ঝাঁক।
খুবই সুন্দর লাগবে পেয়ারগুলো। চলুন দেখা এক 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 করে পেয়ার দেখা। আর গিরিবাজ লাভাররা যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এরকম পায়রা কিন্তু আপনাদের মাঝে দেখাতে চলছি। দেখুন, চলুন দেখাই এক এক করে, আসুন। দেখুন, এই একটা প্রথম পেয়ার দেখাচ্ছি, আমাদের খুবই ফেভারেট পেয়ার, অনেক ভিডিওতে দেখেছি সোশ্যাল মিডিয়াতে, আর আমাদের দাদার কাছে দাদা পুষছে, খুবই ভালো লাগছে এরকম পেয়ার। দেখুন, এটাকে কি পেয়ার বলা হয় দাদা, এটা কি ধরনের কি পায়রা?
দাদা এটা গররা চটিয়াল মোজাওয়ালা।
বাহ, গররা পেয়ার আছে, ইম্পোর্টেড পায়রা, চটিয়াল মোজাওয়ালা পেয়ার আছে। দেখুন, এগুলো গিরিবাজ প্রজাতির হয় তাই তো?
হ্যাঁ, এটা গিরিবাজ।
বাহ, ইম্পোর্টেড পায়রা আপনারা অনেক ভিডিওতে অন্য অন্য কান্ট্রির অনেক ভিডিওতে দেখেছেন। তার মধ্যে এই একটা পেয়ার দাদা কিন্তু ইম্পোর্ট করে এনেছে, গররা পেয়ার আছে। এরকম এই পেয়ারটা মনে হয় দাদার কাছে ম্যাক্সিমাম আছে নাকি দাদা? মানে এই প্রজাতির পায়রা নাকি?
হ্যাঁ, এই প্রজাতিরও কিছু আছে।
বাহ, এই দেখুন। আর এছাড়া তো অন্য অন্য অনেক ব্রিডের পায়রা আছে দেখছিলাম আছে। এই এরকম মানে পেয়ার মোটামুটি 5-6 পেয়ার 7-8 পেয়ার মোটামুটি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই দেখুন, এই একটা প্রথম পেয়ার ছিল আপনার সঙ্গে দেখাচ্ছি, গররা পেয়ার। গিরিবাজ পায়রা যেখানে বললাম, আপনার এক্সপিরিয়েন্স বা পায়রার প্রতি এত ঘেটেছেন, সেই দিকে দাঁড়িয়ে এই পায়রাগুলো কি বাজির পায়রা আপনার মতে কি বলে? সে বাজির পায়রাগুলো নাকি?
রেজাল্টটা একদমই জানা নেই, কিন্তু শুনেছি যাদের মোজাওয়ালা পায়রাগুলো খুবই মানে বাজি তামাশা করতে ভালো পারে, এটা আমার শোনা জিনিস।
ওকে
এক্সপিরিয়েন্স করে তারপর বলতে হবে যে এক্স্যাক্ট কী, ছেড়ে দেখাবো।
ওকে ওকে। তো হ্যাঁ অবশ্যই আপনারা যারা এই পায়রা নিয়ে মানে এই পায়রা ব্যাপারে জানেন, তারা যেরকম দাদা প্রথমেই বললো দাদা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারে, তো সেদিকে দাঁড়িয়ে অবশ্যই জানাতে পারে যে এই পায়রাগুলো কেমন নাকি দাদা?
এটা কিন্তু হাই ফ্লায়ার ক্যাটাগরিতেই আসে, এটা কিন্তু কোনো শৌখিন
শৌখিনের দিকে না নাকি দাদা?
না না, এইগুলো কিন্তু ওরাই হাই ফ্লায়ার ক্যাটাগরিতে পড়ে, হাই ফ্লায়ার পায়রা।
এই দেখুন, এই যে এতক্ষণ ধরে যে পেয়ারটা দেখাচ্ছিলাম, এই যে আপনি দেখছেন গররা পেয়ার। গররা পায়রার মাঝখান দিয়ে এই পেয়ারটা দেখাতে চলে এসেছি, কারণ তার কাছে অনেক কোয়ালিটির পায়রা আছে, তার মধ্যে এই একটা কোয়ালিটি গিরিবাজের মধ্যে এই একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখুন। আর মাদির এই নটটা ঠান্ডা লেগেছিলো, এই রিকভারি এই কিছুদিন আগে মনে হয়েছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লেগেছে, একটু ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে নটটা দেখুন। এগুলো সব ইম্পোর্টেড পায়রা। দাদার কাছে এই একটা পেয়ার দেখাচ্ছি। এটা কি পায়রা বলা হয় দাদা এগুলোকে?
দাদা এগুলোকে বাংলাদেশি কাটাগর্দান পায়রা বলে।
কাটা গর্দান। দেখুন, বাহ, এই একটা বাংলাদেশি কাটা গর্দান ছিল, যার মধ্যে ফিমেলটা একটু দেখিয়ে রাখি। ফিমেলটা আইস করলে দেখুন, সব চটিয়াল পায়রা। আমি সমস্ত প্রজাতির মধ্যে দিই বা সমস্ত ব্রিডের মধ্যে একটা করে ব্রিড নিয়েছি যাতে আপনার সামনে দেখাতে পারি। এই দেখুন, এই পেয়ারটা দেখাচ্ছি, গররা পেয়ারের মানে মধ্যে দিয়ে একটা পেয়ার দেখুন। আর এরকম পেয়ারের বেবি ইন ফিউচার যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যে ডিসপ্লেতে নাম্বার আসছে সেই নাম্বারে কথা বলতে পারেন। এখন কোনো রকম পেয়ার কিন্তু সেল নেই নাকি দাদা?
হ্যাঁ, এই মুহূর্তে কিছু সেল নেই, এদের বেবির জন্য যোগাযোগ করতে পারো, আর ফিডব্যাকের জন্য যোগাযোগ করতে পারো কেমন লেগেছে।
একদম, যে কেমন কেমন লেগেছে না সেই বেতন জানাতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দাদার কাছে এই একটা পেয়ার দেখাচ্ছিলাম যেটা ইম্পোর্টেড পায়রা। পরবর্তী যে পেয়ারটা আছে সেই পেয়ারটা তুলে ধরবো, তার আগে এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি। আসুন, এই পেয়ারটা দেখছেন, দেখুন এই একটা পেয়ার, যেই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি, এই পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। দেখুন গররা পেয়ারের মাঝখান দিয়ে একটা পেয়ার, কালশিরাই বলতে পারেন, একটা কালশিরা, চটিয়াল কালশিরা। এগুলো পুরো ইম্পোর্টেড করা পায়রা, আপনারা জানেন বা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এরকম পায়রা, ইম্পোর্টেড পায়রা। এগুলো কিন্তু একদিক দিয়ে পাল্লার সঙ্গে হাই ফ্লাইংও বলতে পারেন। তার কাছে এই পেয়ারটা দেখাচ্ছি, এই একটা গাররা পেয়ার, আর যেটা কিন্তু দাদা ইম্পোর্ট করে নিয়ে এসছে। কত সুন্দর পেয়ার দেখুন, একদম দেখুন ডানা লেজ পুরো সাদা, মাথাও সাদা দেখতে পাচ্ছেন। এই একটা গররা পেয়ার, আইস কোয়ালিটি বা আপনার চোঁচগুলো দেখুন পুরো হোয়াইট। আমি একটু গররা পেয়ারটা দেখি হাতে নিই, বা এইটা দেখুন,
লাল রিংও আছে চোখের ওপরে দেখবেন।
হ্যাঁ এই দেখুন, মানে ব্ল্যাকের পর হোয়াইট, আইস কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এটা দেখুন, এটা মনে হচ্ছে ফিমেল নাকি দাদা?
এটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, একটা গররা পেয়ার দেখাচ্ছিলাম। আর এটা কিন্তু আগের যে পেয়ার দেখালাম তার থেকে কিন্তু এটা আলাদা। একটু লেগ দুটো দেখে একটা করে দেখায় দাদা, একটা একটু দেখায় পায়রা, একটা আপনি কেজে দিয়ে দিন। হ্যাঁ এই দেখুন, আর একটু বৈশিষ্ট্য ব্যাপারেও শুনবো এই পায়রার ব্যাপারে। এই দেখুন, এইটা দেখাচ্ছিলাম মেলটা দেখুন, আর কেমন পায়রা কোয়ালিটি, বাহ বাহ। গররা পায়রা দেখুন, মানে ওপরওয়ালা বা ভগবানের, আর পায়রার সৃষ্টি দেখুন, মানে কত সুন্দর। দেখুন এখানে বানিয়েছে সাদা, আর এখানে অল্প দিয়ে দিয়েছে কালো, এখানে আবার দিয়ে দিয়েছে সাদা, আর পিছনটা পুরো সাদা। বাহ, এটা মেল দেখছিলাম নাকি দাদা?
এটা মেল।
বাবা, এটা কিন্তু আবার আগের থেকে আলাদা, যেরকম বললাম পায়ে কিন্তু মোজা নেই এর, পা পুরো ফ্রেশ। পাটা একটু দেখে নিয়ে দাদা, লেগটা, এই দেখুন লেগটা দেখুন, এই দেখুন পাটা ছিল। বাহ, ওকে। পরবর্তী যে পেয়ারটা আছে অবশ্যই তুলে ধরবো। চলো, এটা কিন্তু একটু ভিন্ন, আগে যে পেয়ার দেখালাম তার থেকে কিন্তু এটা ভিন্ন অবশ্যই। এর কিন্তু পায়ে মোজা নেই,
হ্যাঁ, এটা মোজা ছাড়া,
মোজা ছাড়া। দেখুন এই একটা গররা পেয়ার, এগুলো কিন্তু সব হাই ফ্লাইং এর দিকের পায়রা।
হাই ফ্লাই, হাই ফ্লাই।
দেখুন ইম্পোর্টেড পেয়ার, একটা গররা পেয়ার দেখাচ্ছি, গিরিবাজ আইসের মধ্যে দিয়ে আছে গররা পেয়ার। দেখুন বাহ, পরবর্তীতে যে পেয়ারটা আছে সেটা তুলে ধরবো।
তার কাছে চলো।
একটা চটিয়াল সবুজ সাপকা পেয়ার দেখাই। দেখুন আমাদের ইম্পোর্ট করা পায়রা, যেগুলো ওইদিকে প্রচুর ফেমাস এই সমস্ত পায়রা, পাল্লা বেশিরভাগ হয়তো পাল্লা দেওয়া হয়, মানে হাই ফ্লাইং লিস্টেও কিন্তু এই পায়রাগুলো পড়ে। দেখুন এটা কি নর না মাদি দাদা? এটা মনে হচ্ছে মাদি নাকি?
এইটা মাদি, এটা নর, এইটা নর,
দেখুন এটা সবুজ সাপকা চটিয়াল দেখাচ্ছিলাম, দেখুন আপনারা চটিয়াল পেয়ার দেখাচ্ছিলাম আপনার সাথে, কাটা গর্দানো আর ডিম দেওয়ার পেয়ার ছিল।
প্লাস এটা কাটা গর্দানো।
আইস কোয়ালিটি ভালো করে দেখে রাখুন। এই যে পেয়ারটা দেখুন, বাহ কত সুন্দর পেয়ার ছিল, কাটা গর্দান নর্মাদি ছিল পেয়ারটা। এই দেখুন বাহ, আর সকালে এত বৃষ্টি হয়েছে, এখন খুব গরম লাগছে, খুব রোদ লাগছে গায়ে। তো এই পেয়ারগুলো এতক্ষণ মানে ওই অন্য পেয়ারগুলো ভেতরে দেখাচ্ছিলাম, এগুলো বাইরে না দেখালে নয়। বাহ, তো ঠিক আছে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডটা দেখিয়ে রাখি, আসুন ছেড়ে দিন। এই দেখুন নটটা ছাড়া হচ্ছে, নটটা দেখুন বললাম না ডিম দেওয়ার পায়রা আছে। দেখুন কাটা গর্দান ছিল নর্মাদিটা, এই দেখুন, দেখুন কাটা গর্দান পেয়ার ছিল, সবুজ সাপকা কাটা গর্দান পেয়ার দেখাচ্ছি আপনার সাথে। গিরিবাজ লাভাররা যারা আছেন তারা একদম মন ভরে গেছে, কিন্তু এখন এই মন ভরা দেখলে হবে না, এখনও অন্যান্য অনেক পেয়ার আছে যেগুলো আপনাদের খুব ফেমাস বা খুবই পরিচিত। এখনও তো কাজে দেখায়নি। ওই সাইডে আরও একটি পেয়ার আছে, সেই পেয়ারটা মানে ব্রিড আছে, নাম ভুলে যাচ্ছে এই পেয়ারটা, চুইনা আছে, সেটা দেখালে তো মানে মন খুশ হয়ে যাবে।
চুইনা, চুইনা।
চলুন মোটামুটি পরবর্তী যে পেয়ারটা আছে সেটা তুলে ধরবো। এই দেখুন পরবর্তীতে আরেকটি গাররা পেয়ার দেখায়, নর্মাদিরা দেখুন কত সুন্দর লাগছে, মানে গিরিবাজ কবুতর প্রেমী যারা আছেন তারা মানে ফ্যান হয়ে যাবেন এই সমস্ত পায়রা। বাহ, যার মধ্যে নটটা একটু দেখিয়ে রাখি, এই যে নর আছে, নটটা দেখুন, আর পুরো হোয়াইট চোচের পায়রা আছে। এটা নর ছিল, আর এটা মায়ে দেখুন, বাহ কত সুন্দর ছোট হেড শেপের পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। আর গররা পায়রা হতে গেলে লেজ আর ডানা একদম ফ্রেশ হতে হয় নাকি দাদা?
হ্যাঁ, একদম সাদা হতে হবে, নালে কালো হয়ে গেলে ওটা ফাটা বেরিয়ে যাবে।
ওকে ওকে, লেজ ডানা আর চোঁচ নাকি দাদা?
চোষটা ডিপেন্ড করে, ওটা সাদা মানে আরো ভালো কোয়ালিটি, আর কালো হলে একটু তার কোয়ালিটি কম কোয়ালিটি কিন্তু, বাট গড়া পাড়ায় কিন্তু ডানা আর লেজ পুরো সাদা হতে হবে, আর গলা মুন্ডুটা পিওরিটি
কমে যায়, মানে মানে পিওরিটি দেখতে গেলে ডানা সাদা, একদম ডানা সঙ্গে লেজ সাদা হতেই হবে,
এটা হতেই হবে। কালো ঠোঁটেরও গড়া হয়, হয় না এমন না, দেখাবো একটা দুটো আছে আমার কাছে, কিন্তু সাদা ঠোঁটের কোয়ালিটি মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম।
অবশ্যই পিওরিটি পাওয়া যায়। হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে, চলে নিই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি। আসুন, ছিল সেই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখে রাখুন। এই দেখুন, বাহ, নটটা খুবই সুন্দর লাগছে, নরের হেড কোয়ালিটি দেখুন। এই দেখুন, এই একটা পেয়ার ছিল, এটাও কিন্তু মোজা ছাড়া পেয়ার, গররা পেয়ার দেখাচ্ছিলাম, 3 নম্বর গররা পেয়ার। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে অবশ্যই তুলে ধরবো আপনাদের মাঝে। গররা পেয়ার দেখানো হলো, আবারও যেরকম প্রতি পেয়ারের মাঝখানে এক গররা পেয়ারের মাঝখানে একটা আলাদা আলাদা গিরিবাজ পেয়ার দেখাচ্ছিলাম, এবার একটু দেখাই। এটা হচ্ছে আপনাদের কি পেয়ার দাদা? এটা লাল দোয়াজ, দেখুন পুরো হোয়াইট, শুধু সামনে ডানাগুলো দেখুন সাদা।
লাল দোবাজ
এটাও কিন্তু সেম চটিয়াল। চটিয়াল কি ছাড়া কি গিরিবাজ পায়রা পোষেন না নাকি?
চটিয়ালে দেখতে খুব ভালো লাগে, এটা একটা শখ আছে।
এই দেখুন, বাহ, এই একটা পেয়ার ছিল। ওকে ঠিক আছে, এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখিয়ে গররা পেয়ার আবার দেখাবো, আসুন। এই পেয়ারটার স্ট্যান্ডিংটা তুলে রাখি। এই দেখুন, এটা ছিল মাদি নর পায়রা, আর এটা ছিল নর পায়রা।
ন ন ন
এই দেখুন, এই একটা পেয়ার দেখাচ্ছিলাম আপনার সাথে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখে রাখুন। এটাও কিন্তু ইম্পোর্টেড পায়রা, লাল দোয়াজ। ওকে চলুন পরবর্তী যে পেয়ার আছে, আনাদার ওয়ান, আরেকটি গররা পেয়ার দেখুন। বাহ, বেশি তো ভালো লাগে নরটা দেখুন। এই একটা গররা পেয়ার দেখাচ্ছিলাম, যার মধ্যে নর মাদিরা দেখুন, বিশেষত নরটা খুবই সুন্দর লাগছে। মানে নরটা একটু আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। এই দেখুন নরের হেডশেপটা দেখুন, বাহ। আর ফিমেল তো আমাদের দিকে তাকাচ্ছে না, কি হয়েছে জানি না। এই দেখুন, এই একটা পেয়ার দেখাচ্ছিলাম, পরবর্তীতে এরকম 5-7 পেয়ার মনে হয় গররা পেয়ার ভর্তি আছে তাদের কাছে। আর কিছু দেখলাম আর রেড কালারও হয়ে গেছে, ওটা কি গররা পেয়ারের মধ্যে পড়ে নাকি?
হ্যাঁ, গররা ব্ল্যাক যেমনি হয়, নাজরা কালার যেটা বলে, রেড আছে, সুদরি কালারের গররা আছে,
হ্যাঁ, বাহ
গররা অনেক কালার।
বাহ, এরও দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, আইস কোয়ালিটি। ফিমেলটারও একবার একটু দেখে রাখি। বাহ, এটা মেল ছিল।
ওকে দাদা, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি। আসুন, এই দেখুন, ফার্স্ট অফ অল ছাড়া হচ্ছে মেলটা। মেলটা দেখুন, বাহ, গররার মধ্যে মেলটা ছাড়া হচ্ছে। এই দেখুন, এই সমস্ত পায়রারও ভাইব্রেশন,
হ্যাঁ, হাই ফ্লায়ার এগুলো।
বাহ বাহ বাহ। এই দেখুন হাই ফ্লাইং পায়রা, এই দেখুন গররা পেয়ার, ইম্পোর্টেড গররা পেয়ার, সেই পেয়ারটার ভাইব্রেশন দেখুন। আপনার সাথে এই দেখুন স্ট্যান্ডিংও খুব কিন্তু খারাপ দিচ্ছে না। দেখুন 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 দেখুন, গররা পেয়ার দেখাচ্ছিলাম, এই পেয়ারটা দেখুন দাদার কাছে, আমাদের প্রতিমদার কাছে,
প্রীতম,
প্রীতম দা, একদম আমাদের প্রীতম দার কাছে গররা পেয়ার দেখাচ্ছিলাম, ইম্পোর্টেড পায়রা। মানে পায়রা দেখতে গিয়ে দাদার নাম বলে যাচ্ছি। খুবই মানে খুবই সুন্দর গিরিবাজ তো একে তো আমাদের খুব ভালো লাগে, তার মধ্যে এরকম গিরিবাজ পায়রা, বাহ। এই দেখুন, নিন আমাদের দাদার কাছে পরবর্তী একটি পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা দেখুন, নটটা দেখতে পাচ্ছেন। এগুলো কি কি বলা হয় দাদা?
এগুলো বাংলাদেশি কালো দোবাজ, চটিয়াল।
দেখুন বাংলাদেশি কালো দোবাজ, নটটাও চটিয়াল, মাদিটাও চটিয়াল। মাদিটা দেখুন, নটটা দেখুন, দেখুন বাংলাদেশি কালো চটিয়াল পেয়ার দেখাচ্ছি। আর এদের আইস কোয়ালিটির, মানে এদেরও রিং থাকে, তাই তো দাদা? দেখুন পট্টিটা দেখুন, রেড পট্টির পায়রা আছে।
হ্যাঁ, এটা রেড।
আর নটটা দেখুন কত ছটফট করছে, মানে ধরে রাখা টাফ। এই যে নট ছিল, এই যে মাদি ছিল। বাহ, কত সুন্দর পেঁয়াজ দেখাচ্ছিলাম। এটা দোয়াজ বলতে পারেন। ডানা কোয়ালিটি দেখুন সাদা আছে, একটা ডানা সেদিন।
হুম,
এই দেখুন, বাহ, নরেরও আসছে, মাদিরও, নরও দেখতে পাচ্ছেন।
মনে
আর একটু ছাড়েন, এই দেখুন নটটা দেখুন,
চারটে চারটে।
একদম গররা পেয়ারের মাঝখান দিয়ে একটা পেয়ার দেখালাম। এর আগে কিন্তু কালশিরা দেখালাম, এবার এই পেয়ারটা দেখাচ্ছি। বা খুবই সুন্দর, এরকম অনেক পেয়ার আছে, আমি আপনার সামনে তুলে ধরবো। আর এই পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখে রাখবো। আসুন দাদা, চলুন নিয়ে যাই। দেখুন এই পেয়ারটা দেখুন, এটাকে দাদা কি বলা হয় দাদা, ভুলে গেলাম পেয়ারটার নাম।
কালো দোবাজ,
কালো দোয়াশ পেয়ার। দেখুন আমাদের ময়না পেয়ারের মতন দেখতে লাগছে পেয়ারটা।
ময়না দোবাজ বলে অনেকে।
হ্যাঁ, ময়না দোয়াজও বলে। দেখুন অনেক দিন পর আপনারা অনেক ধরনের কাজ্জি পায়রা দেখেছেন, এবার একটু আলাদা একটা চটিয়াল কাজ। আপনার সাথে দাদার কাছে আরও একটি সুন্দর, অনেক দিন পরে একটা পেয়ার চোখে পড়লাম, মানে বলতে গেলে অনেক দিন পর।